কেরালায় আমার রুমের মেন গেটের সামনে অনেক বড় অজগর সাপ বাইর হয়েছে। আপনারা দেখুন অজগর সাপ কিভাবে চলে আর কত স্লোতে চলে। আমি প্রথম তো দেখে তো পুরো একদম, তার মানে আমার ভয়ে পুরো জড়সড় হয়ে গেছিলাম। এত বড় সাপ আমি জীবনে কখনো দেখিনি, অনেক বড়। পরে সামনাসামনি সাপটাকে দেখলাম, সবাইকে ডাকলাম, ডাকার পরে সাপকে ধরে যা করার লাগে সেটা করলাম। ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করলাম। দেখুন সমস্ত রোডটা কিভাবে বন্ধ করে ফেলছে, একটা রাস্তা এটা, এই রাস্তাটা সমস্তটা বন্ধ করে ফেলছে। লাস্টে ফরেস্ট ডিপার্টমেন্টকে ডাকার পরে ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে সাপটাকে সঁপে দিলাম। এই যে দেখুন সাপ ধরে কিভাবে বস্তার মধ্যে ঢুকায় রেখে দিলাম। কেরালায় এই ফার্স্ট লাইফে, আমি লাইফে প্রথম, সর্বপ্রথম এত বড় অজগর সাপ দেখলাম। সবাই দেখুন, ভিডিওটা উপভোগ করুন। ধন্যবাদ।